স্ক্রিনে যে ভিডিওগুলো দেখতেছেন এরকম ভিডিও আপনি তৈরি করতে পারবেন আপনার ছবি দিয়ে। ছবি দিলেই কিন্তু এটি হয়ে যাবে। আগে এই ভিডিওগুলো তৈরি করতে অনেক সময় লাগতো, এখন মাত্র কয়েক সেকেন্ডে আপনারা এটা করে নিতে পারবেন। তো কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে আজকে ভিডিওতে দেখিয়ে দিব। তো চলুন সরাসরি মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই। তো এটা করার জন্য সরাসরি স্কুলে যাবেন আপনার প্লে স্টোরে। তো প্লে স্টোরে আসার পর এখান থেকে সার্চ বার পাবেন, লিখবেন ভিডিও স্ট্যাটাস মেকার। লেখার সাথে সাথে এখান থেকে কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তারপর এখান থেকে এটি ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা রয়েছে, আমি সরাসরি এটা এখান থেকে ওপেন করে দিলাম। তো ওপেন করার পর এরকম দেখতে পাচ্ছেন অনেকগুলো স্ট্যাটাস ভিডিও কিন্তু এখানে চলে আসবে। তো আপনারা এখানে ক্লিক করে কিন্তু আপনার ছবি দিয়ে এরকম ভিডিও আপনারাও কিন্তু বানাতে পারবেন। তো উপরে দেখতে পাচ্ছেন অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, আপনি যেভাবে চান সেইভাবে কিন্তু এখান থেকে বানাতে পারবেন। তো এখান থেকে লাভ স্টোরি আপনারা এভাবে বানাতে পারবেন, এবং যদি আপনি চান যে এটা বানাবো না, এখান থেকে বেরিয়ে চলে আসবো, তো এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিন্তু স্ট্যাটাস ভিডিওগুলো রয়েছে। তো এখান থেকে আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবগুলোই কিন্তু সুন্দর রয়েছে। তো এগুলো দিয়ে ভিডিও বানালে আপনার ভিডিও কিন্তু বর্তমানে ভাইরাল হওয়ার চান্সটাই অনেক থাকবে। তো এখান থেকে আমি আপনাদেরকে একটি বানিয়ে দেখাচ্ছি। তো বানিয়ে দেওয়ার জন্য এই স্ট্যাটাস ভিডিওর উপর একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ভিডিওটি চালু হয়ে গেছে। তারপর নিচে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে, সরাসরি আপনারা এখানে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখান থেকে আপনার গ্যালারিতে চলে আসবে। তো গ্যালারি থেকে আপনি একটি ফটো সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর তারপর উপরে দেখতে পাচ্ছেন রাইট চিহ্ন রয়েছে, সরাসরি রাইট চিহ্নে একটি ক্লিক করে দিবেন। সো রাইটে ক্লিক করার পর তারপর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন নেক্সট নামে যে অপশন রয়েছে, সরাসরি নেক্সটে একটি ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করার পর এখান থেকে লোডিং হবে। লোডিং হওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন কিন্তু এখান থেকে সেম ভিডিওটি কিন্তু তৈরি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু দেখাচ্ছে। তো আপনারা এইভাবে ছবি দিলেই কিন্তু এখান থেকে ভিডিও তৈরি হয়ে যাবে। তো এটা আপনারা যদি উপরে দেখতে পাচ্ছেন ওয়াটারমার্ক রয়েছে, তো এটা রিমুভ করার জন্য ওটার উপর ক্লিক করে তারপর এখান থেকে ওয়াচিং অ্যাড দেখতে পাচ্ছেন, এখান থেকে অ্যাড দেখে নিলে এটা রিমুভ হয়ে যাবে। তারপর এটা আপনারা আপনার গ্যালারিতে নিতে হলে উপরে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট নামে যে অপশন রয়েছে, সরাসরি এখানে ক্লিক করে তারপর এখান থেকে এইচডি সিলেক্ট করে তারপরে নিচে ওকেতে ক্লিক করে দিলে এটা আপনার সরাসরি আপনার গ্যালারিতে চলে যাবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার গ্যালারিতে চলে যাচ্ছে। তো এইভাবে আপনি চাইলে কিন্তু এখান থেকে খুব সহজে ছবি দিয়ে ভিডিও এডিটিং করে নিতে পারবেন। তো এই ছিল ভিডিও। তো ভিডিও ভালো লাইক দিবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। সকলকে ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওয়ে।